ফরিদপুরের সদরপুরে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট-2024-এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এতে ঢেউখালী ইউনিয়নকে 2 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে সদরপুর ইউনিয়ন পরিষদ। সোমবার বিকাল 4টার সময় সদরপুর উপজেলা স্টেডিয়াম মাঠে এই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এই ম্যাচে রেফারি হিসাবে পরিচালনা করেন সাইফ দোহা, সহকারী রেফারি হিসাবে ছিলেন তুহিন ও হাসিবুল, ধারাভাষ্যকার ছিলেন কাজী তৌহিদ ও বাবুল হোসেন। সদরপুর উপজেলার নির্বাহী অফিসার সৈয়দ মুরাদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান শহীদুল ইসলাম বাবুল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রফিকুল ইসলাম পান্নু মিদ্যা, মহিলা ভাইস চেয়ারম্যান তামান্না পারভিন রেবা, ঢেউখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান বয়াতি, সদরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী জাফর প্রমুখ।
সদরপুরে আমার বাসা।
উৎসবের কথা আমাদের স্যার তিনিও বলে গেছেন, শাহিদ হাসান এমিলি, বিপ্লব ভট্টাচার্য, আমিনুল ইসলামদের মতো খেলোয়াড়রা আমাদের এই সদরপুরের মাঠে এই গোলপোস্টের নিচে খেলে গেছেন।
ডিসেম্বরে আসছে।
আমরা দেখেছি একাধারে গাছের ওপরে, বিল্ডিং এর ছাদে উঠে অসাধারণ অগণিত মানুষের ভিড়। একই সঙ্গে দেখতে পাচ্ছি সাইকেল যোগে এগিয়ে যাচ্ছিল।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সদরপুর স্টেডিয়ামের চারিপাশের মানুষ। আমি জাতীয় পতাকা উত্তোলন।
আলট্রা ওয়াইড দেন, আলট্রা ওয়াইড দেন।
আকাশি রঙের জার্সি পরে রয়েছে সদরপুর ইউনিয়ন। মনোমুগ্ধকর আলোড়ন সৃষ্টিকারী আমার ফাইনাল ম্যাচ আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আরেকজন ধারাভাষ্যকার আছে আমাদের স্থানীয় রাজা। প্রতিকূলতা আমাদের
আমরা বলবো ধন্যবাদ বাচ্চু ভাইকে।
দারুণ একটা আয়োজনে যাচ্ছে ফরিদপুরবাসী, সদরপুরবাসী আরো একবার। বন্ধুগণ, তালুকদার বিএএ জেলা প্রশাসক অভিষেক ছিল বল চলে যায় ক্রসলাইনের বাইরে। রকি ফুটবল ফাইনাল আজকে এ যেন সদরপুরের মাটিতে উৎসব হচ্ছে, ফুটবলের উৎসব। যেমনটি গত এটা তো পারে এই মুহূর্তে আবারও আক্রমণের প্রচেষ্টা সদরপুর।
পর্যন্ত পৌঁছেছেন, গোলকিপারকে একাই পেয়েছিলেন সেখানে। আকাশ যাচ্ছেন, বলটি বেশি উপরে হয়ে গিয়ে খেলোয়াড় এবং বিদেশি বেশ কয়েকজন খেলোয়াড় কিন্তু এই মাঠে তারা কিন্তু নিয়ে আসছে। বেশ উত্তেজনা পর্যন্ত খেলা আমরা দেখেছি। একই সঙ্গে সেই মধুর স্মৃতি, সুখ স্মৃতি মনে করে আমরা আজকে একেবারে গোলপোস্টের সামান্য খানিকটা বাইরে দিয়ে আব্দুল্লাহ বল ঠিক পাওয়ার আগেই কিন্তু এবারের মতো ক্লিয়ার করলেন, যদি এটি না দিতে পারতেন, কিন্তু এখনো কিন্তু একজন খেলোয়াড়কে কাটানোর চেষ্টা করলেন। এবারে বাম প্রান্ত থেকে বেশ খানিকটা উপর দিয়ে বল কিন্তু মাঠের বাইরে, গোলকিক সদরপুর ইউনিয়নের অনুকূলে। বলতেই হবে দুটি গোল, এখন স্কোরবোর্ডে তাদের লিড সদরপুর ইউনিয়ন 2, ঢেউখালী ইউনিয়ন 0। জন্য অপেক্ষা করবো, আমাদের কাছে মেডিকেল টিমও রয়েছেন, যদি কোন রকম সহযোগিতা তাদের প্রয়োজন হয়। গোলকিপার জাহিদ মুন্সি তিনি কিকটি নিতে
কত কত প্রযুক্তি আছে, ভিএআর আছে, তারপরে কিন্তু এগুলো নিয়ে বিতর্ক হয়। আবার কয়েকদিন আগে টি-20 বিশ্বকাপ গেল, আপনারা দেখেছেন যে একটা ক্যাচ, এই শ্রেয়া কুমার যাদব এই ক্যাচটা ধরেছিলেন, সেটি নিয়েও কিন্তু বিতর্ক হয়েছে। কিন্তু খেলোয়াড়রা কিন্তু মাঠ থেকে চলে যায় নাই, কিংবা দর্শকরা এরকম একটা আচরণ করেনি। তো যেটি হয়েছে কিন্তু অনাকাঙ্ক্ষিত। আমি আপনাদের আবেগকে ছোট করে দেখছি না। আমিও ছোটবেলায় আমার ইউনিয়নে খেলা দেখতে বিভিন্ন জায়গায় যেতাম, আমাদেরও কষ্ট হতো। ছোটবেলায় আমিও রেফারির বিরুদ্ধে অনেক সময় স্লোগান দিয়েছি, না বুঝে দিয়েছি, আমি বুঝতাম না। কিন্তু আসলে দেখেন, আপনাকে যদি রেফারি করা হয়, এই লাস্ট ইনসিডেন্টটা ঘটলো, একটা ছেলে পড়ে গিয়েছিল, রেফারি করা ছিল, তিনি ফরওয়ার্ড মুভমেন্টে ছিলেন, তিনি সামনে চলে তিনি দেখতে পান নাই, এবং যে আওয়াজটা হচ্ছে এই আওয়াজের তাকে কিন্তু দৃষ্টি আকর্ষণ করাটা কঠিন। আমি কাউকে ডিফেন্ড করার জন্য এখানে দাঁড়াই নাই, আমি যদি এটুকু বলতে পারি, খেলার মধ্যে এগুলো ফুটবল খেলার অংশ, ফুটবল খেলা বডি কন্ট্যাক্ট গেম, ফুটবল খেলার মধ্যে এগুলো হয়ে থাকে। এবং দিন শেষে কিন্তু এখন সদরপুর আর ঢেউখালি আলটিমেটলি কি সদরপুর তো আলটিমেটলি সদরপুর কিনা, আমরা যখন ফরিদপুরে যাই বাড়ি কি ঢেউখালি বলি সদরপুর বটে, সদরপুর বটে। সুতরাং আমাদের যেটা ফুটবলের জন্য ভালো, সদরপুরের জন্য ভালো, সেটি আমাদের মনে করা উচিত। দুটি দলই অসাধারণ খেলেছে, বিশেষ করে আমার ঢেউখালি যে গোলকিপার ছিলেন, আমি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞাসা করছিলাম যে ওনার গোল কি কি অন্য কোথাও থেকে নিয়ে আসছে কিনা, উনি বললেন না লোকাল গোল। ঠিক মুগ্ধ হওয়ার মতো খেলা কিন্তু তিনি খেলেছেন।
দর্শক কানায় কানায় পরিপূর্ণ।
বিগত 3-4 দিন যে খেলা হয়েছে, অত্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশে খেলা হয়েছে। আমরা আশা করি আজকে আমাদের এই দুইটি টিম, পাশাপাশি আমাদের ইউনিয়ন, অত্যন্ত দুইটি ইউনিয়নই বড় ইউনিয়ন, তারা সুন্দর খেলা আমাদের মাঝে উপভোগ করবেন। সুন্দর আয়োজনের আছে, খেলাও সুন্দর করবে তারা ইনশাল্লাহ। এবং আমরা আজকে যে হাজার হাজার দর্শক এই খেলা দেখার জন্য আমরা উদ্বেলিত হয়ে আছি, ইনশাল্লাহ মনোমুগ্ধের পরিবেশে আজকের এই খেলা আমরা উপভোগ করব। আপনারা জানেন, সমাজ থেকে মাদক সন্ত্রাস দূর করতে হলে এই খেলাধুলার কোনো বিকল্প নাই। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। এই খেলাধুলা যদি আমাদের যুব সমাজের মধ্যে থাকে, তাহলে তারা মাদকাসক্ত হবে না, খারাপ পথে যাবে না। তারা খেলাধুলা মনোনিবেশ করলে তাদের মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। এর জন্য আমাদের ইউনিয়ন পরিষদ গোল টুর্নামেন্ট 2024 আজকের এই ফাইনাল খেলার সর্বোচ্চ সফলতা কামনা করে।